দেশে ব্যান্ডউইথের বাজার খুঁজছে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু 1। বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 থেকে সেবা নিতে চেয়ে আগ্রহ প্রকাশ করেছিল ফিলিপাইন ও নেপাল। নিতে চেয়েছিল স্যাটেলাইট ব্যান্ডউইথ, কিন্তু বিশ্বে ব্যান্ডউইথের চাহিদার চেয়ে সরবরাহ বেশি থাকায় দাম পড়ে যায়। ফলে বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটের ব্যান্ডউইথ যে দামে বিক্রি হওয়ার কথা ছিল তা আর আগের দামে থাকেনি। এই কারণেই বিদেশি বাজার বাদ দিয়ে দেশের ভিতরে বাজার বাড়ানোর কথা ভাবছে Bangladesh satellite communication company limited বা বিএসসিসিএল। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ডক্টর শাহজাহান মাহমুদ জানান, বাংলাদেশের প্রচুর স্যাটেলাইট ব্যান্ডউইথ অবিকৃত অবস্থায় রয়েছে। এখন অভ্যন্তরীণ বাজার বাড়ানোর দিকে নজর দেওয়া হয়েছে। তিনি জানান, বিশ্বে এখন স্যাটেলাইট ব্যান্ডউইথের চাহিদার চেয়ে সাপ্লাই বেশি, ফলে দাম অনেক কমে গেছে। ফিলিপাইন ও নেপালের অফার ছিল, দাম কমে যাওয়ায় তাদের আগ্রহে সাড়া দেওয়া সম্ভব হচ্ছে না। দেশের ভিতরে যে সম্ভাব্য বাজার রয়েছে তা খোঁজার চেষ্টা করা হচ্ছে। ডক্টর শাহজাহান মাহমুদের ধারণা, দেশের ভিতরে বাজার আরও বাড়ানো সম্ভব। তিনি জানান, Dutch Bangla bank limited, Eastern bank ও সোনালী ব্যাংকের এটিএম বুথগুলো চলছে বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটের মাধ্যমে। আরও কয়েকটি ব্যাংক ও বেসরকারি প্রতিষ্ঠান পাইপলাইনে রয়েছে সেবা নেওয়ার জন্য। এছাড়া সরকারি আরও কয়েকটি প্রতিষ্ঠান সেবা নেবে বলে তিনি জানান। ডক্টর শাহজাহান মাহমুদ বলেন, দেশের এফএম রেডিওগুলোকে বঙ্গবন্ধু 1 স্যাটেলাইট সেবা দিচ্ছে। এফএম রেডিওগুলোর সম্প্রচারে কিছু সীমাবদ্ধতা রয়েছে উল্লেখ করে তিনি বলেন, এফএম রেডিওগুলো সারা দেশের মানুষ শুনুক, সারা দেশের মানুষ যাতে শুনতে পারে সেজন্য দেশে ব্যান্ডউইথ দিচ্ছে। তিনি জানান, দেশের স্যাটেলাইট টিভি চ্যানেলগুলো বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটের লিঙ্ক ব্যবহার করায় তাদের আর অন্য কোনো লিঙ্ক ব্যবহার করতে হচ্ছে না। চ্যানেলগুলোর বিকল্প লিঙ্ক বা বিকল্প স্যাটেলাইট সংযোগ রাখার প্রয়োজন নেই। বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটটি নিরবিচ্ছিন্ন সেবা দিতে সক্ষম। এক প্রশ্নের জবাবে তিনি জানান, প্রাথমিক ধারণা ছিল 5 থেকে 7 বছরের মধ্যে স্যাটেলাইট নির্মাণ খরচ প্রায় ৩,০০০ কোটি টাকা উঠে আসবে। এখন মনে হচ্ছে দেরি হবে। দেশের বাইরে ট্রান্সপন্ডার ভাড়া দিতে পারলে খরচ পরিকল্পনা মাফিক সময়ের মধ্যেই উঠে আসত। এখন মনে হচ্ছে সময় আরও লাগবে। জানা গেছে, বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটে রয়েছে 40টি ট্রান্সপন্ডার। এর মধ্যে সি ব্যান্ডে রয়েছে 14টি, এর অর্ধেক কেবল বিক্রি হয়েছে। অন্যদিকে কেইউ ব্যান্ডে রয়েছে 26টি ট্রান্সপন্ডার, এর মধ্যে এক তৃতীয়াংশ বিক্রি হয়েছে। টেলিমেডিসিন, টেলি এডুকেশন সেবা, দুর্গম এলাকা, চরাঞ্চল, ছিটমহল সহ বিচ্ছিন্ন এলাকায় ইন্টারনেট সেবা, ডাটা কানেক্টিভিটি, ভিডিও কনফারেন্স ইত্যাদি সেবা চালু হলে স্যাটেলাইটের ব্যবহার বাড়বে বলে মনে করছে বিএসসিসিএল। নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীন সমুদ্রগামী নৌযান ও জাহাজগুলো বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটের লিঙ্ক ব্যবহার করছে। এসব থেকে আয় করা শুরু করেছে বিএসসিসিএল। প্রসঙ্গত, 2018 সালের 11ই মে যুক্তরাষ্ট্রের অরল্যান্ডোর কেপ কেনেডি স্পেস সেন্টার থেকে দেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 উৎক্ষেপণ করা হয়। এরপর 36,000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে নিরক্ষরেখা 119.9 ডিগ্রিতে স্থাপিত হয় এটি। বিভিন্ন কারিগরি পরীক্ষা শেষে স্যাটেলাইটের নির্মাতা ও নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান ফ্রান্সের থ্যালেস অ্যালেনিয়া স্পেস ওই বছরই 9 নভেম্বর ঢাকায় এক অনুষ্ঠানের মাধ্যমে এর নিয়ন্ত্রণ বাংলাদেশের কাছে হস্তান্তর করে। বর্তমান সরকারের মেয়াদেই বঙ্গবন্ধু 2 স্যাটেলাইট।
ডক্টর শাহজাহান মাহমুদ বলেন, বর্তমান সরকারের মেয়াদে বঙ্গবন্ধু-2 স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করা হবে। বঙ্গবন্ধু-2 স্যাটেলাইট কী ধরনের হবে জানতে চাইলে তিনি জানান, এটা এখনও ঠিক করা হয়নি, এর জন্য পরামর্শক নিয়োগ করতে যাচ্ছি। বিষয়টি এখন প্রক্রিয়াধীন রয়েছে। পরামর্শকই জানিয়ে দেবে দেশের এখন কী ধরনের স্যাটেলাইট প্রয়োজন। আগামী 10 থেকে 15 দিনের জন্য পরামর্শক নিয়োগ চূড়ান্ত হয়ে যাবে বলে তিনি জানান।